দেখো বন্ধুরা, আজকে চলে এসেছি ঠাকুর দেখতে কলকাতায় মায়ের কাছে। আমি সকালবেলায় এসেছি, সবে আসার পরে মায়ের সঙ্গে মিট করলাম বাজারে, একসাথে পাউরুটি নিয়ে বাড়ি যাচ্ছি। এটা আমাদের সকালের জলখাবারে খাবো।
চলো।
তো আমরা এখানে আসলে, বাড়িতে আসলে সকালবেলা জলখাবারে হয় কচুরি, নয় পাউরুটি, কলা দিয়ে বাটার দিয়ে আমরা এভাবেই খাই। তো বাবান এখানে আসলে খুবই পছন্দ করে এই টিফিনটা। তো বাবান এখানে পাউরুটি দিয়ে বাটার লাগানো দিয়ে খাচ্ছে। টিফিনটা করে নেওয়ার পরে তারপরে আমরা সারাদিনে দুপুরবেলা খাওয়া দাওয়া করে বিকেলে ঠাকুর দেখতে যাব। তো ঠাকুর দেখতে আজকে সন্তোষ মিত্র স্কোয়ার যাব, এইগুলোই মানে প্ল্যান আছে। চলো দেখা যাক। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, দেখো শেষ অবধি। এখন আমরা মা মেয়েতে এসপ্ল্যানেড যাচ্ছি। ওখানে একটু বাবানের জুতো কেনার আছে, টুকটাক গার্ডার ক্লিপ এসব কেনার আছে। কলকাতার নাম বলতেই দুর্গাপুজোর সাথে সাথে প্রথমবার কিন্তু কলকাতায় মেট্রো চালু হয়েছিল, সেটাও মনে পড়ে।
হুম।
তো এসপ্ল্যানেডে আসার পরে প্রথমে এই বড়াটা একটুখানি ডাল বড়া টাইপের, এটা খেতে খুব ভালো লাগে, নিলাম। বাবানের কিন্তু পছন্দ না, যেহেতু এটা চিকেনের নয়। তারপরে এই দোকানটা থেকে বাবানের একটা গার্ডার, একটা ক্লিপ আর একটা সেটের ক্লিপ আর হেয়ার ব্যান্ড নিয়ে তারপরে যাব আবার জুতো কিনতে।
এই ঠিক কর বাবু, বাবু সামনের দিকে তাকাও।
এখানে দুষ্টুমি করে দেখো পেন্সিল হিল একটা জুতো ট্রাই করছে। আরও দুটো তিনটে জুতো ট্রাই করে দেখে তারপরে একটা জুতো পছন্দ করেছি। তা আবার দেখো আর একটা পেন্সিল হিল পরেছে, কি বদমাইশি করছে, আমি এগুলো পরবো, তুই এটা পরতে পারিস? তারপরে এই জুতোটা নিয়েছি, এই জুতোটা ওর পায়েও খুব ভালো লাগছে। তারপরে শ্রীলেদার্স থেকে বেরোবার পরে বাবান বললো কি, মা আমাকে জুস কিনে দেবে? আমি বললাম ঠিক আছে, খাবি? তো ও ব্লু লাগান নিল আর আমি মশলা সোডা নিলাম। চলো এটা খেয়ে আমরা যাব ঠাকুর দেখতে। মাকে বলে দিয়েছি, আসছে ওরা।
আলোতে চলছে আর।
আমরা ফার্স্টেই চলে এসেছিলাম কলেজ স্কোয়ারের ঠাকুর দেখতে। তো কলেজ স্কোয়ারে এখন রাস্তাটা ক্রস করে আমরা চলো ঠাকুর দেখতে ঢুকে যাই।
চলে এসেছি আমরা কলেজ স্কোয়ারের প্যান্ডেলের ভিতরটার মধ্যে প্রবেশ করছি। এরপরে সত্যি এখানকারও মায়ের মুখ খুব সুন্দর হয়, আর এখানকার ঝাড়বাতিটাও খুবই স্পেশাল হয়। তারপরে বাবান ক্লান্ত হয়ে গেছিলো। আমরা কলেজ স্কোয়ার থেকে বেরোনোর পরে ফুচকা খেয়েছিলাম। তারপর বাবান স্টিংটা চাইছিল, তারপর স্টিং কিনে দিলাম। তারপরে এবার আমরা চলো সন্তোষ মিত্র স্কোয়ারের গেট দিয়ে এবার ঢুকবো। তো প্রচণ্ড এই প্যান্ডেলটায় প্রচণ্ড ভিড় হয়েছিল, তোমরা দেখতেই পাচ্ছ শুধু মাথাগুলো দেখা যাচ্ছে। তো প্রায় 20-25 মিনিট ভিড়ের মধ্যে থাকার পরে তারপরে আমরা সন্তোষ মিত্র স্কোয়ারের গেট দিয়ে ঢুকছি। চলো, ভেতরটা কিন্তু অপূর্ব অনবদ্য করেছে, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
ওইদিকে তাকা, ওইদিকে তাকা। মহাদেব, মহাদেব।
দেখো
কি বলতো, তোকে তো আমাকে লাইটিংটাই দারুণ। দড়ি দিয়ে আটকে কয়েকজন করে ছাড়লে ভালো। I love. এদিকে এসো মা, সামনের দিকে।
ভিডিও দিখা रहा।
তো এবার আমরা মণ্ডপের ভিতরে প্রবেশ করছি। দেখো মণ্ডপের ভেতরেও কিন্তু কিছুটা মহালয়ার মতো এফেক্ট তুলে ধরেছে মহিষাসুর মর্দিনী। তো খুব ভালো লাগছিল, ভেতরটাও আবার এসি চলছে, খুবই সুন্দর একটা ইয়ে। আর এখানকার মায়ের মুখটাও খুবই সুন্দর হয়। তো তোমরা বলো তোমাদের কেমন লাগলো আজকে আমাদের সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুর দেখা। যারা যারা বাড়িতে বসে মানে দেখতে পাচ্ছ না তারা কিন্তু আশা করি দেখতে পারবে। যতটা সম্ভব তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এখানে যেরকমটা আমি তোমাদেরকে তুলে ধরলাম ঠিক ওই রকমটাই কিন্তু এত সুন্দর লাগছিল। সামনে থেকে তো খুবই ভালো লাগছিল, সামনে থেকে ভিড়ের চাপটাও রয়েছে। তো দেখছো ওই দিকটা দেখো কতটা ভিড়, যেখান দিয়ে আমরা লাইন দিয়ে বেরিয়ে চলে এলাম ওই দিকটা। তো এবার আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। এই অনবদ্য মানে অপূর্ব একটা ইয়ে দেখার পরে, প্যান্ডেল দেখার পরে আবার নেক্সট দিন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।